হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না আর কখনো ফেক বিদ্যা দেয় না। তো ভিউয়ার্স, এটা একটা দেখতে পাচ্ছেন একটা প্রাচীন নকশা আপনাদের সম্মুখীন উপস্থিত করলাম। তো গুরুবিদ্যা কখনো বিফলে যায় না, যে যা কর্মে তে তা সেই অনুসারে প্রত্যেকটা বিদ্যার কাজ ফলাফল 100% দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা আরবি হরফের নকশা, আরবি কিছু আর একটা হরফ পাইল, অতএব দুটো ল্যাঙ্গুয়েজ এখানে ইনভলভ। তো সেই বিষয়টাকে নিয়ে কোনো আমি যাচ্ছি না। যে শত্রুর জবান বন্ধ হইবে একদম 100%। যে কোনো আলিম ভাইরা আছেন, কোনো তান্ত্রিক ভাইরা আছেন, যে কোনো ভাই এই নকশার দাবেদার করতে গেলে 1000 পিস আপনারা অঙ্কনটি করবেন, একদম না দেখে যদি লিখতে পারেন তাহলে 100% কাজ। আমি কথা দিলাম, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik। এই যে দেখেন, মা শরণাপন্ন কখনো ফেক ভিডিও বানায় না, একদমই অরিজিনাল। তো আপনারা দেখতে থাকুন আগে আগে হোতায় কিয়া। তো ভিউয়ার্স, যেই মন্ত্রটি দেখছেন, যে মন্ত্রটি নকশা জাগানো মন্ত্র আছে, সেই মন্ত্রের তোটে আমি যাচ্ছি না। আর এই যে নকশাটা, যেই নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই অরিজিনাল। এই নকশাটা কি যে কাজ, আমি তার কমেন্ট বক্সে যাদের প্রয়োজন হবে আমাকে কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমি তার অনুমতি দেবো। তার কিছু ক্রিয়াকর্ম আছে, অবশ্যই করতে পারলে আমি বলে দেবো। মানলে তাল পাতা, নালে ভুস পাতা, নালে চ্যাটের মাথা। শুনে রাখেন, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik কখনো ফেক বিদ্যাও দেয় না আর এই দেখে না। না দেখে আপনি লিখে কি করতে হবে, কোন কালি দিয়ে লিখতে হবে, এই হচ্ছে বিষয়। শ্মশানের যে সমস্ত মানুষ লাশ পোড়ায়, সে সমস্ত লাশের আঙ্গারা দিয়ে আপনি এটাকে আপনাকে লিখতে হবে কিসের মধ্যে, এটা একটা বিষয় আছে। এইটা আপনাকে ভুজপত্রের মধ্যে লিখতে হবে, কতটুকুনি বড় লাগবে সেটা আপনার লেখার উপরে নির্ভর করবে। তো আপনারা কাজ করুন, কাজ হবে। যদি আমার অনুমতির জন্য 4টে শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে। 100% গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি দিয়ে গেলাম। sujit tantrik, জয় মা কালী।